বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর অঞ্চলে কৃষকেরা বোরো ধান চাষ করার পাশাপাশি ভুট্টা চাষ করতে শুরু করেছেন। এবারই প্রথম এই সমস্ত কৃষকেরা ভুট্টা চাষ শুরু করেছেন বলে জানা গেছে। বর্তমানে বোরো ধান চাষের মরশুম চলছে। তবে কৃষকেরা এখন ধান চাষ করার বদলে ভুট্টা চাষ করতে বেশি উৎসাহিত হচ্ছেন, কারণ ভুট্টা চাষ করতে জল বেশি লাগে না। অপরদিকে ভূগর্ভস্থ জলের অভাব রয়েছে। সেজন্য দক্ষিণ দিনাজপুর কৃষি দপ্তর এবং মাঝিয়ান কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে কৃষকদের ভুট্টা চাষ করতে উৎসাহিত করা হচ্ছে। কৃষি দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী দক্ষিণ দিনাজপুর জেলায় প্রায় সাতাশ হাজার হেক্টর জমিতে ভুট্টা চাষ হচ্ছে। ভবিষ্যতে ভুট্টা চাষ করার জন্য কৃষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে বলেও জানা গেছে।
আমরা চাষ করছি এই কারণেই যে আমাদের পাটগুলা মরে যাচ্ছে। পাটগুলো হচ্ছে বড় হওয়ার পর এই রকম সাইজ হওয়ার পর অটোমেটিক মরে যাচ্ছে, ওই জন্য আমরা ভুট্টা চাষে আগ্রত হয়েছি।
কতটা লাভজনক ফসল?
এইবার প্রথম লাগিয়েছি, এটা বলা যাবে না, আগে ফসলটা উঠুক তারপর আমরা বলতে পারবো।
বাইরে তো ভুট্টা চাষে ব্যাপক লাভ,
সেটা আমরা তো প্রথম লাগিয়েছি এখানে না।
এরপরে লাভজনক হলে তাহলে কি ধান পাট বন্ধ করে দিবেন?
হ্যাঁ, পাটটা বন্ধ করে দিতে পারবো যদি এটা লাভজনক হয়, তাহলে আমরা এই ভুট্টা চাষটা আমরা আগ্রত হব।
কীরকম বুঝছেন প্রথম লাগিয়ে?
প্রথম লাগিয়ে যেটা বুঝতে পারছি যে খরচা যদিও হোক, কিন্তু এখন আমরা যখনই বেচা কিনা না করতে পারলে তো বুঝতে পারবো না, কৃষক লোক। এবার
একটা গম কিংবা ধান লাগাতে যে পরিমাণ খরচ, তাতে কি ভুট্টা চাষে ব- ব- কেমন খরচ?
হ্যাঁ, খরচটা যদিও বেশি থাকলেও পরে খাটনিটা আমাদের কম হচ্ছে কৃষকের,
কেন?
কারণ আমাদের ওখানে নেলানো হচ্ছে না, আমাদের সারটা একবার নাম নিয়ে দিলে হয়ে যাচ্ছে। এবার জলটা আমরা মেশিন দিয়ে দিচ্ছি, ওখানে কিছু লাগছে না আর আমাদের।
আপনারা কে- কৃষি দপ্তর থেকে কোনো সাহায্য বা স-
এখনও পেয়ে পাইনি, এখন
বলেছেন, জানিয়েছেন কৃষি দপ্তর কোনো প্রশিক্ষণ দিয়েছে আপনারা?
জানিয়েছি কিন্তু পাইনি এখন। না, কোনো প্রশিক্ষণ দেয়নি এখন।
আপনারা কি চাচ্ছেন, প্রশিক্ষণ দিলে কি হবে?
প্রশিক্ষণ দিলে আমরা লাভজনক করতে পারবো।
আপনারা কি দাবি করবেন কৃষি দপ্তর কাছে?
আমরা আমরা যেটা হচ্ছে যে বীজটা আমরা যেন সুলভ মূল্যে যেন পাই এবং টাইম যেন টাইম মতো আমরা যেন পাই, এইটা আমরা চাই।
Thank you. আপনার নাম?
দিলীপ মাহাতো, চিঙ্গিসপুর, বালু।
আমি কৃষক ভাইদের একটাই কথা বলবো যে নিকটবর্তী কৃষি দপ্তরে যোগাযোগ করতে এবং আমাদের জেলার যে কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, দক্ষিণ দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে, ওখানে যোগাযোগ করলে ওরা সঠিক পরামর্শটা পাবে এবং কি অবস্থায় এখন ভুট্টাটা রয়েছে তার যথাযথ পরিচর্যাটা নিলে অবশ্যই ভুট্টা চাষে লাভজনক আয় করতে পারবে।
মোটামুটি স্যার, আহ, দক্ষিণ দিনাজপুর জেলার কত বিঘা জমিতে এখন চাষ হচ্ছে বলে জানা আছে আপনার?
এটা ঠিক আমরা বলতে পারবো না, এটা কৃষি দপ্তরই সঠিকভাবে এই তথ্যটা দিতে পারবে, কারণ বিভিন্ন ব্লক মিলে আটটা ব্লকে কোথায় ভুট্টা চাষ হচ্ছে এই তথ্য আমাদের কাছে নেই এই মুহূর্তে। কিন্তু এটা ঠিক যে উত্তর দিনাজপুরে যেভাবে ভুট্টা চাষটা ব্যাপক হারে বেড়েছে, দক্ষিণ দিনাজপুরেও আমরা এর প্রসারের জন্য, আমাদের প্রসারের লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। আমাদের সাথে কৃষি দপ্তরও আছে, কৃষি বিজ্ঞান কেন্দ্র, সবাই আমরা চাইছি যে ভুট্টা চাষ করে কৃষকরা যাতে বেশি করে লাভ করতে পারে।
ধান চাষের বদলে ভুট্টা চাষে কৃষকেরা উৎসাহী হলো কেন হঠাৎ করে? কারণ আমরা জানি যে দক্ষিণ দিনাজপুর হচ্ছে ধান প্রচুর এখানে উৎপন্ন হয়, তো হঠাৎ ধান বাদ দিয়ে ভুট্টা চাষ কেন করছে?
দেখুন, রবি সিজনে, বোরো সিজনে আমরা ধান চাষের জায়গায় ভুট্টা চাষকে উৎসাহ দিচ্ছি। কারণ হচ্ছে বোরো সিজনে প্রচুর পরিমাণে জল লাগে, সেই জলটা ভূগর্ভস্থ জলটা তুলে সেই চাষ করতে হয় এবং জল হচ্ছে স্কারসিটি হয়ে যাচ্ছে। আগামী দিনে ভূগর্ভস্থ জলের স্তর আরও নিচে নেমে যাবে। সেই কারণে যেখানে বোরো চাষ করতে গেলে যত পরিমাণ জল লাগবে, ভুট্টা চাষে অত পরিমাণে জলের প্রয়োজন পড়ে না। সেই কারণে কিন্তু আমরা বোরো সিজন এবং প্রি খারিফ সিজনে আমরা ভুট্টা চাষ করার কথাই বলছি।
Thank you sir. আপনার নাম? আপনার শুভ নাম স্যার?
আমার নাম ডক্টর জ্যোতির্ময় কারফর্মা।
এইবার কতটা লাভ হবে বলে মনে করছেন?
আশা তো করছি ভালোই লাভ হওয়ার কথা এখানে।
ধান পাট গম লাগিয়ে যেরকম লাভ হয় ভুট্টাতে কি সেরকম লাভ হয়?
হ্যাঁ, তার তার থেকে বেশি হওয়া হওয়ার তো কথা।
কৃষি দপ্তর থেকে আপনাদের কোনো আহ, প্র- প্রশিক্ষণ দিয়ে গিয়েছে?
না।
না না না, আমরা কোনো কিছু প্রশিক্ষণ পাইনি, কোনো হেল্পও করেনি ওরা।
হুম।
আমরা নিজেরাই যেটুকু পারছি ওইভাবে করছি।
কৃষি দপ্তরকে জানিয়েছেন?
না, এবার সবে আমরা প্রথম লাগালাম তো সেরকম কিছু জানাইনি আমরা।
আপনারা কি চাচ্ছেন? প্রশিক্ষণ দিলে কতটা লাভ হবে?
না, হ্যাঁ, প্রশিক্ষণ দিলে কিংবা ওখান থেকে কিছু সাহায্য পালে আমরা ভালো উপকৃত হতাম, আরও লাগাতো, আর অনেক লোকেই লাগাবে, আর অনেক জমি পড়ে আছে।
সাহায্য করলে আরো বেশি করব। হ্যাঁ, আরো বেশি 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 পরিমাণ লাগাতে পারবো।
আর
আপনারা কি চাচ্ছেন কৃষি দপ্তরের কাছে?
কৃষি দপ্তরকে আমরা বেশি বীজ চাই, সার চাই, আমরা প্রশিক্ষণ চাই, বীজ চাই।
বীজ চাই, তার মধ্যে আর যে সার পাঁচ যেগুলো দেওয়ার ওইগুলা নিয়ে।
আপনার নাম?
গৌতম মাহাতো।